এক চালাক ব্যক্তি কয়েকজন লোকের উদ্দেশ্যে একটি মজার জোকস বললেন। এটি শুনে সবাই পাগলের মতো হাসতে লাগলো। কিছুক্ষণ পর লোকটি সবার উদ্দেশ্যে আবার সেই একই জোকসটি বললেন। এবারও তাদের মধ্যে কয়েকজন লোক হাসলেন ও বাকিদের আর হাসি আসলো না। এরপর সেই চালাক ব্যক্তি একই জোকস বারবার বলতে লাগলেন। শেষে এমন অবস্থা হলো, সেই বারবার একই জোকস শুনে হাসার মতো আর কেউ থাকলো না। এবার তিনি মুচকি হাসলেন এবং সবার উদ্দেশ্যে বললেন, দেখো, তোমরা একই জোকস শুনে বারবার হাসতে পারো না, তাহলে কেন তোমরা জীবনে পাওয়া কোনো একটা কষ্টের জন্য দিনের পর দিন কাঁদতে থাকো? গল্প থেকে শিক্ষা। আমরা যেমন হাসির কারণ থাকা সত্ত্বেও সবসময় হাসি না, তেমনি করে কান্নার কারণ থাকলেও কাঁদবো না। সবকিছু ভুলে সামনে এগিয়ে যাওয়াই জীবন। বিশ্বাস জিনিসটা অনেক দামি, যে কাউকে করা যায় না। আর যদি সেটা একবার ভেঙে যায়, দ্বিতীয়বার কারো প্রতি আসে না। কোনো ক্ষুধার্ত গরিবকে 20 টাকা দিলেও সেটা বেশি দিয়ে ফেললাম বলে মনে হয়। আর কোনো হোটেলে খাবার খেয়ে ওয়েটারকে টিপস হিসেবে 50 টাকা দিলেও সেটা কম দিলাম মনে হয়। আমরা মানুষরা এমনই। বাবার কিনে দেওয়া গাড়িতে বাবার দান লিখে যদি গর্ববোধ করো, তাহলে বিয়ের পণেতে পাওয়া গাড়িতে শ্বশুরের দান লিখতে লজ্জাবোধ করো কেন? আজকাল লোকে বুদ্ধি ও সমস্যা নিজের এবং সুখ ও সম্পত্তি অপরের বেশি আছে বলে মনে করে। নারীদের সম্মান আর অধিকার দিতে দিতে পুরুষরা দিন দিন এই সমাজে তাদের নিজের জায়গাটা হারিয়ে ফেলছে। কিছু লোক ঠোকর খেয়ে ভেঙে পড়ে, কিছু লোক ঠোকর খেয়ে ইতিহাস করে। মানুষ বেহায়া হয় তার কাছেই যাকে সে নিজের থেকেও বেশি ভালোবাসে। মেয়েরা ছেলেদের এই দুটি জিনিস খুব পছন্দ করে। নাম্বার 1, যে ছেলেটা তার সুখে দুঃখে সবসময় অপর মানুষটাকে সমানভাবে গুরুত্ব দেয়। নাম্বার 2, যে ছেলেটা নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য প্রতিনিয়ত প্রাণপণ চেষ্টা করে যায়। হাসি জিনিসটা খুবই অদ্ভুত, হাজারো কষ্ট লুকোনোর জন্য একটা মিষ্টি হাসি যথেষ্ট। আসুন দুনিয়ার লেনাদেনা দুনিয়াতেই শেষ করে ফেলি, পরে হয়তো সময় পাবো না। সুখ নেই কথাটি বললে ভুল হবে, সুখ ঠিকই আছে, কিন্তু সবার ভাগ্যে সেটা নেই।
যে মানুষটা শত কষ্টের মধ্যেও আমার একটু ভালো থাকার জন্য গাধার খাটনি করছে, সে আমার বাবা। কিছু সময় মনের কথা মনে রাখাই ভালো, অন্যের কাছে তা প্রকাশ পেলেই সস্তা হয়ে যায়। ভাগ্য বদলে যায় যদি লক্ষ্য স্থির থাকে আর সেটা পূরণ করার জেদ থাকে, না হলে জীবন কেটে যায় ভাগ্যের দোষ দিতে দিতে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, কারণ আপনাদের একটা লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ যোগায়। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।